হইব যদি শাসন না করে।
শোন, এই যে গুণগত শিক্ষার মানে হলো যে একটা শিশুর চাহিদা মতো বিদ্যালয়ের সকল জিনিসপত্র থাকবে এবং মাতৃস্নেহে শিশুকে পড়ালেখা করাবে, কোনো শাসন ভয় ভীতি দেখানো যাবে না। এতে শিশু সুন্দরভাবে একটা শিক্ষা গ্রহণ করবে, আর এটাই হবে গুণগত শিক্ষা। আর শাসন করলে এই যে দেখ তোর এই যে খালাতো ভাই তোর বইটা, এটারে স্যারে মার দিছিল, এখন পর্যন্ত তার আমি স্কুলে পাঠাইতে পারিনি।
হ না না ঠিকই কইছো, এখন আমার পিঠটা ফুললা রইছে গো না।
এটা এখন ঢাকা যাইবার চাই রিক্সা চালাইবার লেগা, বুঝলে?
ও না না, তুমি তো ঠিকই কইছো, এটা তো পড়ালেখা করেই না, স্কুলেও যাইবার না, একেবারে কি যে হইছে।
আচ্ছা এখন শুন, তারপরে শুন, আবার গানটা ধরিস। খেলার মাঠে খেলবে সবাই, পড়ার সময় করবে ভাই,
সময় করবে ভাই, সুশিক্ষা পেতে হলে আদর্শ স্কুলে যাই।
আদর্শ স্কুলে যায়,
না রে না রে,
সে কোন কাজে অংশ নেবে আপনার সন্তান সেরা হবে, সে কোন কাজে অংশ নেবে আপনার সন্তান সেরা হবে, উৎসবের দক্ষতার জন্য সবাই প্রস্তুত হওয়া চাই, উৎসবের দক্ষতার জন্য সবাই প্রস্তুত হওয়া চাই।
না না, তুমি তুমি যে কইলা বুঝলাম সবাই আনন্দেতে পড়াশোনা করব, গুণগত শিক্ষা পাইবো, কিন্তু উচ্চতর শিক্ষার কথা যে কইলা, এই উচ্চতর শিক্ষাটা কি আবার?
আবার কি হলো?
এটা তো আমি বুঝলাম না।
উচ্চতর শিক্ষা এটা বুঝোস না?
না,
এই শোন, এই যে হাজী আবুল হাসান পাবলিক স্কুলে একটু আগে একটা ঘোষণা শুনলাম, পঞ্চাশ জন ছাত্র পরীক্ষা দিছে, বৃত্তি পরীক্ষা, কয়জন পাইছে শুনছস? ছিচল্লিশ জন। কয়জন?
ছিচল্লিশ জন
তিনজন পাইছে আইকন। তিনজন কি পাইছে?
আইকন।
এটা আমি বয়ে বয়ে শুনছি, বুঝলে?
এ না না, এই কোনটা আবার কি?
আইকন হলো ওই তিনজন ছাত্র প্রতি সাবজেক্টে একশোর মধ্যে একশো নম্বর পাইছে।
আল্লাহ।
এরকম সোনার টুকরা পাইবি? হ্যাঁ, এই ছাত্রগুলা যদি চেষ্টা করে তারা ক্যান্টনমেন্ট স্কুল, ক্যান্টনমেন্ট কলেজ, বিভিন্ন বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে তারা চান্স পাইব, এই ক্ষমতা তারা রাখে। আর এটার একমাত্র কারণ হলো এই হাজী আবুল হাসান পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ, তারা খুব যত্ন সহকারে শিক্ষক এই ছাত্রদেরকে পড়ালেখা করায়। এই যে পরিচালকটা, এই যে জহির সাহেব, এটা তো মানুষের লগে বন্ধুর মতো মিশা যায়। আমার দেখা হয়েছে, আমার জড়ায় ধরছে, না না গেছিলেন পরে আমি কইলাম যে ওই যে সোহেবটারে খুঁজতেছি আমি, যে নাতি বইটা যেটা আমার বইটা বইটা ওরে ডাহে সবাই, এটারে খুঁজতেছি, তাইলে আমার ডাইকে না চা খাওয়াইলো। এরকম পরিচালক পাইবি? তার ভালোবাসায় আজকে স্কুল উচ্চতর দক্ষতার দ্বার প্রান্তে, বুঝলি?
ঠিকই তো কইছো না।
আচ্ছা না না, এটা না হয় বুঝলাম, কিন্তু এই স্কুলটাই তো আসলে আদর্শ স্কুল, এটা আমরা কেমনে বুঝবো?
এটা বুঝাস না?
না তো।
এই স্কুলে
হ্যাঁ
প্রতিটা ছাত্রছাত্রী হাতের লেখা দেখবি, শিক্ষকের হাতের লেখা দেখবি। একদিন যাইবি, আমার লয়ে যাইস।
আচ্ছা, তুমি আমার লগে একদিন যাইও।
আমি এলাকার সব প্রতিষ্ঠান বেড়াইছি, বেড়ায় দেখছি, আমি নিয়ত করছি তখন আমি এই স্কুলে ভর্তি করাবো, বুঝলি?
ও না না, ও না না, আগে হুনো না, এই খেলার মাঠটা মামু কই?
আর খেলার মাঠ, হাজি আবুল হাশেম ফেসবুক পেজে আমি একটা জিনিস দেখলাম কয়েকদিন আগে, cricket tournament, T ten cricket tournament, ওইখানে বিজয়ী দল ছিল ওই যে ওগর যে সহকারী প্রধান শিক্ষক আছে না সুমন স্যার, আশিকুর রহমান সুমন, হ্যাঁ, আর ওই যে আমিনুল স্যার একটা দল ছিল, কি নাম জানি, এই দল দুটো ফাইনাল খেলছে, দেখছো?
হ্যাঁ কি দেখছো? হ্যাঁ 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 এই যে
এই এইরকম বড় একটা মাঠ আছে হাজি আবুল হাশেম পাবলিক স্কুলে।
দেখি না তো,
ছাত্রছাত্রীরা সুন্দর পরিবেশে খেলাধুলা করতে পারে, ছাত্রছাত্রীরা মাঠে ইচ্ছা মতো তারা চলতে পারে। এই যে একটা সুন্দর পরিবেশ, এটা এইরকম এই শিল্প এলাকায় এরকম প্রতিষ্ঠান পাবি না। এই স্যার ইচ্ছা করলে কোটি কোটি টাকা ইনকাম করতে পারতো এই মাঠ দিয়া। এখানে সে যদি পাঁচতলা দশতলা ভবন করতো, স্যারের মাসে এক কোটি টাকার উপরে ইনকাম হতো। তো জানোস, এই জহির সাহেব তার নিজের স্বার্থ না দেখা জনগণের স্বার্থে সে এই প্রতিষ্ঠানটা করছে।
ঠিকই কইছো না।
সেই সাথে আমি ধন্যবাদ জানাই তিনার পিতা এই যে হাজি আবুল হাশেম সাহেব, আমার শ্রদ্ধেয় এই অত্র প্রতিষ্ঠানের সভাপতি, হাজারো সালাম, তিনি যে একটা প্রতিষ্ঠান দিছে, বুঝলি?
না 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 বুঝছি।
বুঝছেন ভাই, আপনারা বুঝছেন? আপনারা সবাই এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আমার খুব ভালো লাগছে ভাই, আমার বাড়ি সেই সদর পঞ্চগড়। আমি আসলে রাজশাহীর ভাষায় কথা বলি, আপনারা বুঝবেন না, সেই জন্য ঘুরে ঘুরে আমি ময়মনসিংহের ভাষাটা শিখে লাইছি, বুঝছেন? এই ময়মনসিংহের ভাষা আমি গম্ভীরাটা করলাম। আচ্ছা, আর পেশালটা পারিস না, শোন আরো কিছু মূল্যবান কথা আছে। হাতের লেখায় গুরুত্ব প্রদান, মাতৃস্নেহে শিক্ষাদান, বাংলা ইংরেজির পাশাপাশি কোরআন শিখবে মুসলমান। হাতের লেখায় গুরুত্ব প্রদান, মাতৃস্নেহে শিক্ষাদান, বাংলা ইংরেজির পাশাপাশি কোরআন শিক্ষায় সব
না না,
চলা
সবই তো বুঝলাম, হাতের লেখায় গুরুত্ব প্রদান করে, সুন্দর শিক্ষা দেয়, সুন্দর পরিবেশ দেয়, কিন্তু তুমি যে কইলা স্টুডেন্ট শিক্ষার্থীরা এখানে কোরআন শিখবো, স্কুলে কি কোরআন শিখা যায়
তাড়াতাড়ি কর, আমার সময় নাই তো, আমার আরেকটা সন্ধ্যার পরে আবার প্রোগ্রাম আছে, যায় না?
কেমনে?
তাহলে শুন,
কোরআন শিখতে হইলে তো মাদ্রাসা যাওয়ান লাগবো।
এই যে জহির সাহেবের কথা কইছি না, এটার মাথাটা একটা কম্পিউটার, বুঝলে? বুঝলে কি বললাম? অলরেডি সে জানুয়ারি মাসের প্রথম দিনেই একজন কোরআনের হাফেজ নিয়োগ দিয়েছে এখানে, উনি একজন ইমাম সাহেব, আবার প্রতি বৃহস্পতিবারে এসে কোরআন শিক্ষা দেয় এখানে, আমি দেখছি ভিডিওর মধ্যে। বুঝলে কি বললাম?
হ্যাঁ বুঝছি।
ও না না, ও না না,
এবং নামাজ কালাম সম্পর্কে সব কিছু জ্ঞান ওই হুজুর এখানে শিখায়। তাইলে তোর আবার মাদ্রাসা ধরতে লাগবো?
না,
তোরা বাংলা শিখবি, ইংরেজি শিখবি, গণিত শিখবি, বাঘা বাঘা শিক্ষক আছে স্কুলে। বুঝলে কি বললাম?
আমার একটা কথা আছে, শুনো না।
এই শোন, তোরা কি দেখ, তোরা বলে ডিজিটাল যুগের ফুলাপান, ফেসবুকে দেখছিস না এই যে মঞ্জুরুল স্যার, মঞ্জুরুল স্যার চিনস তুই?
না তো,
এই যে পিটি করাইছে, পিটি গুলা দেখছস?
না
অসাধারণ পিটি, যে যে উপস্থাপন করে ওই স্কুল যে উপস্থাপন করে যে আলামিন প্রধান, তার উপস্থাপনা শুনছস?
না স্যার,
সব কিছুই আছে। ওই যে একটা মাস্টার আছে না, দেশ দেশ গান গায়, হারুন নাম,
না ওইটা দেখছি না, না ওইটা এত সুন্দর গান করে স্টুডেন্টরা,
বুঝলে? দেখছস? এইটা প্রতি শুক্রবারে এই গান শেখানোর জন্য একটা রুম নিচে, ওইখানে লেখা দিয়েছে সঙ্গীত শিক্ষা কেন্দ্র। প্রতি শুক্রবারে নয়টা থেকে বারোটা পর্যন্ত উনি এখানে গান শেখাবে।
এইটা দেখছি না, না সেই গান করে ওই স্যার সেই গান করে।
তাইলে এই বাঘা বাঘা শিক্ষকগুলো থাকতে আমরা কেন অন্য প্রতিষ্ঠানে ভর্তি হবো রে? হ্যাঁ চল আজকাল তো করে আমি ওই প্রতিষ্ঠানে ভর্তি করাবো। আরে এই শয়তান,
না না, আমি যাইতাম না, যাইতাম না, আমি যাইতাম না, না
এই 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 দেখুন আমার দাদা ভাই বোন তোরটা
না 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 না, ও না না, এটা মিথ্যা
না না না, আমার
এই সুজাও
হয়ে গেছে বুঝছো?
দ্বারা পড়াশোনা হইতো না,
খারো সাতানিয়া খারো, সুজাও সুজাও,
আমার দ্বারা পড়াশোনা হইতো না, আমি পড়তাম না।
এ কথা কস না, তোর গলাতে এটা কি?
তাবিজ না না,
এটা কি একটা দিছ তুই? কোনচান ভাই, এটা এটার ওজন হয় শয়তার বউ, হ্যাঁ এক কেজি ওজন হবে এটা। এই শোনা, আচ্ছা এটা কি কে একটা দিছ?
তাবিজ না না,
এটা কে লিখে দিছ?
কেমনে যে কই না না
তাড়াতাড়ি কোনো সময় নেই আমার। এটা খুল, তাবিজটা কে কে একটা দিছ এটা কো?
না না, এটা খুলুন ভাই, ওই যে রাইত কইরা বুঝছো না না বিছানা
এই যে হুন, তোর এই হুন, এই তোর সাইডটা নানি দেখছিস না?
ও না না, না
না একটা আমি দিয়ে দিব তোরে, তুই তাবিজ দিস না তাও।
তুমি তো খালি কইতে আরো কইতে আরো একটা বিয়া করবার চাইছি, একটা বিয়া করাই দিছ, ওই তুমি সাইডটা বউলে ঘুরো।
এই তোর বিয়ার বয়স হচ্ছে রে।
বিয়া।
আরে তো আমার সাইডটা বউ না, আমার শালি গুলা আরাম দাদা মানুষের সামনে থাকা।
আমার না না একটা কথা, একটা অনুরোধ আছে, আমার খালি হেরে দিয়া দে।
সাইডটা বিয়া হলে আমার এই তানিয়া, এই ডেনা তোর একটা তাবিজ রে, এটা এটা আর কে
না না, তুমি বুঝো না হেডটা না কি আর তাবিজটা হইতারে।
কসান কে
ওই যে ওই যে না না, রাইতে রাইতে
কি
তুমি বুঝো না।
মানে বিষ না দে যে।
ও হো,
হ্যাঁ এই শোন, তোর যদি সমস্যা থাকে আমি কালকাই তোরে ডাক্তার দেখাইম, তুই এখনই যা। কবিরাজের ভাত নাই ভাই দেশ, বর্তমান আধুনিক যুগ, এইসব বিশ্বাস করা যাইব না। এই তাবিজ কবচ এগুলো বিশ্বাস করবি না। আমি আইসি না তোর এলাকায়, তোরও ঠান্ডা করবো এরও ঠান্ডা করবো। এখন চল তোর ওই যে জহির সাহেবের সাথে দেখা করে স্কুলে ভর্তি করামু, বুঝলি?
আচ্ছা না না,
ওইটা আমার দ্বারা সম্ভব না, আমার দ্বারা লেখাপড়া একদমই সম্ভব না।
একেবারে ফাটাইলাম, একটা কথা কইস না।
মাস্টার আমার মাইরা পিঠ ফুলে আছে,
না তোরে আমি মারাম, মাস্টার তোরে আদর করবো। এই ন স্যার কেউ আছেন না? একটু একটু কেউ খাবেন তো? স্যারের মধ্যে কেউ আছেন? স্যার আমার নাতিটারে দিয়ে দিলাম মনে করেন, আপনারা আদর করেন, ঠিক আছে না?
সারে মারবো।
আর না মারতো না, মারতো না। এমনই চল আমার লগে। সন্ধ্যা হয়ে গেছে, সবাই রেডি হয়ে যা
আচ্ছা না না।
যা যা।